আসসালামু আলাইকুম। সুধী দর্শক, সকলকে আলোকিত রাঙামাটি রাত 8টার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাঙামাটিতে আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী প্লাটিনাম জয়ন্তী উদযাপন। সাজেকের দুর্গম এলাকায় ডায়রিয়া ও জ্বরে আক্রান্ত অর্ধশতাধিক, দ্রুত মেডিকেল টিম পাঠানোর দাবি। বান্দরবানের থানচিতে পর্যটকদের ভ্রমণ নিষেধাজ্ঞা শিথিল। জুরাছড়িতে বিট পুলিশিং সভা অনুষ্ঠিত। সুধী দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। রাঙামাটিতে আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী প্লাটিনাম জয়ন্তী উদযাপন। বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাঙামাটিতে প্লাটিনাম জয়ন্তী উদযাপন করা হয়েছে। রবিবার সকালে প্লাটিনাম জয়ন্তী উদযাপন উপলক্ষে শহরের জেলা পরিষদ প্রাঙ্গণ হতে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করে সংগঠনটি। শোভাযাত্রাটি শহরের বনরূপা, কাঁঠালতলী সহ প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পৌরসভা প্রাঙ্গণে এসে শেষ হয়। অনুষ্ঠানের শুরুতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এরপর জাতীয় ও দলীয় সঙ্গীতের মাধ্যমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। রাঙামাটি জেলা আওয়ামী লীগের সভাপতি দীপঙ্কর তালুকদারের সভাপতিত্বে ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাওয়াল উদ্দিনের সঞ্চালনায় সভায় স্থানীয় মহিলা সংরক্ষিত আসনের সংসদ সদস্য জরতি তংচঙ্গা, রাঙামাটি জেলা আওয়ামী লীগের সহসভাপতি হাবিবুর রহমান হাবিব, অংশপ্রিয় চৌধুরী, বৃষকেতু চাকমা সহ বিভিন্ন সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে প্রবীণ আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদের সংগঠনে অবদান রাখার সংবর্ধনা দেওয়া হয় এবং নেতাকর্মীদের নিয়ে প্রতিষ্ঠাবার্ষিকীর কেক কাটা হয়। সাজেকের দুর্গম এলাকায় ডায়রিয়া ও জ্বরে আক্রান্ত অর্ধশতাধিক, দ্রুত মেডিকেল টিম পাঠানোর দাবি। রাঙামাটির Baghaichori উপজেলার সাজেক ইউনিয়নের দুর্গম বেটুলিং মৌজার তিনটি গ্রাম অরুণপাড়া, তারুমপাড়া ও নিউ থাংনাংপাড়ায় ছড়িয়ে পড়েছে ডায়রিয়া ও জ্বর। এতে তিনটি পাড়ায় প্রায় অর্ধশতাধিক মানুষ আক্রান্ত হয়ে চিকিৎসার অভাবে মুমূর্ষু অবস্থায় রয়েছে। স্থানীয়দের দাবি, দ্রুত মেডিকেল টিম পাঠিয়ে চিকিৎসার ব্যবস্থা না নিলে অবস্থা আগের মতো খারাপের দিকে যাবে। গত এক সপ্তাহ ধরে এসব এলাকার মানুষ জ্বর, কাশি, রক্তবমি ও ডায়রিয়া আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে পড়ে। আশেপাশে কোথাও কমিউনিটি ক্লিনিক বা চিকিৎসা কেন্দ্র নেই। সড়ক যোগাযোগ ব্যবস্থা না থাকায় এসব গ্রামে দ্রুত পৌঁছানো যাচ্ছে না মেডিকেল টিম ও চিকিৎসা সরঞ্জাম। রাঙামাটি সিভিল সার্জন ডাক্তার নয়ন খিসা জানান, ইতিমধ্যে বিষয়টি জেনেছি। ডায়রিয়া প্রধান কারণ নয়, জ্বরের কারণে হয়তো কিছুটা দুর্বল হয়ে গেছে। সেখানে উপজেলা স্বাস্থ্যকর্মী ও ব্র্যাকের একটি টিম কাজ শুরু করেছে। প্রয়োজনে আরও মেডিকেল টিম পাঠানো হবে। বান্দরবানের থানচিতে পর্যটকদের ভ্রমণ নিষেধাজ্ঞা শিথিল। ভ্রমণের নিষেধাজ্ঞা উঠল বান্দরবানের থানচি উপজেলা থেকে। উপজেলার দর্শনীয় স্থান তুমাতুঙ্গি, বড়পাথর, তিন্দু ও রেমাক্রি পর্যন্ত ভ্রমণে যেতে পারবেন পর্যটকরা। তবে রোয়াংছড়ি ও রুমা উপজেলায় এখনও ভ্রমণের নিষেধাজ্ঞা অব্যাহত রয়েছে। শনিবার বিষয়টি নিশ্চিত করেন থানচি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মামুন। তিনি বলেন, যৌথ বাহিনীর অভিযানের পর আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হওয়ার কারণে রেমাক্রি পর্যন্ত পর্যটকদের যেতে কোনো বাধা নেই। শনিবার থেকে পর্যটকরা এসব স্থানে যেতে পারবেন। আমরা আইনশৃঙ্খলা বাহিনী ও পর্যটক সংশ্লিষ্ট সবার সঙ্গে বৈঠক করে বিষয়টি সবাইকে অবহিত করেছি। গাইডদেরও বলা হয়েছে তারা যেন পর্যটকদের ভ্রমণে নিয়ে যেতে পারেন। তবে নাফাখুম, আমিয়াখুম সহ যেসব পর্যটন কেন্দ্র রয়েছে সেগুলোর বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। পরিস্থিতির উন্নতি হলে পর্যায়ক্রমে সেগুলোতেও যেতে পারবেন পর্যটকরা। নিরাপত্তার কথা ভেবে প্রথমে রেমাক্রি পর্যন্ত উন্মুক্ত করা হয়েছে।
জুরাছড়িতে বিট পুলিশিং সভা অনুষ্ঠিত। রাঙামাটি জুরাছড়িতে বিট পুলিশিং সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার ২২ জুন জুরাছড়ি ইউনিয়ন পরিষদের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় জুরাছড়ি ইউপি চেয়ারম্যান ইমন চাকমা সভাপতিত্বে আলোচনা করেন পুলিশ পরিদর্শক ASI Mostaq Ahmed. এই সময় অন্যান্যের মধ্যে দুমদুমে ইউপি চেয়ারম্যান শান্তিরাজ চাকমা সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এই সময় পুলিশের সেবামূলক কার্যক্রম বিষয়ে আলোচনা করা হয়। সুধী দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটির রাত ৮টার সংবাদ। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।